ব্রাজিল দলের সবচেয়ে বড় সমস্যাটা কোথায়? যদি আপনি ডিফেন্সের কথা চিন্তা করেন, সেখানে মানুষ কিন্তু স্যাটিসফাইড নয় ডিফেন্সের পারফরমেন্সে। যেমন ধরেন অনেকে মার্কুইনহোসকে দলের মধ্যে দেখতে চায় না, অনেকে হয়তোবা আলেক্সান্দ্রোকে দেখতে চায় না, অনেকে দানিলোকে দেখতে চায় না। তো এই জায়গাগুলোতে কিন্তু চাওয়া না চাওয়ার একটা ব্যাপার স্যাপার রয়েছে এবং এরকমটা দেখা যাচ্ছে বা পারফরমেন্স যদি আমরা পর্যালোচনা করি ব্রাজিলিয়ানদের, তাহলে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে আসলে সর্বশেষ ম্যাচেও যারা ব্রাজিলের হয়ে খেলেছে এই ডিফেন্স পজিশনে, সেখানে কিন্তু আরও ভালো ভালো প্লেয়াররা আসতে পারতো, মানে আরও ভালো ব্যাটার পারফর্মার কিন্তু আসতে পারতো, যাদেরকে হয়তো বা কোচরা কখনো সুযোগ দেয় নাই। যেমন দরিভাল জুনিয়র বা ফার্নান্দো দিনিস, তারা যেসব লোকদের যারা ডেকেছে তাদের চেয়েও বেটার পারফর্মার কিন্তু এই জায়গাগুলোতে ছিল। তো সেই জায়গাতে আনচেলোত্তি যখন ব্রাজিলের কোচ হয়ে আসবে তখন কিন্তু দর্শক বা ভক্ত যারা রয়েছে তারা একটা পরিবর্তনের আশা করতে পারে বা করবে, এবং এটা হয়তো স্বাভাবিক, কারণ আনচেলোত্তি ইউরোপিয়ান ফুটবলটাতে অভ্যস্ত এবং টপ লেভেলের ফুটবলে অভ্যস্ত। তিনি দেখেছেন কীভাবে কী করা লাগে, কি করতে হয়, যোগ্যতার অবশ্যই তিনি সঠিক মূল্যায়ন করবেন। সেটা যদি হয় তাহলে এই জায়গাতে পরিবর্তন আসবে। যদি আপনি সমস্যার কথা বলেন মিডফিল্ডের, সেটাও কিন্তু আপনার সমস্যা, মানে সমস্যা জর্জরিত মিডফিল্ড, ভালো মিডফিল্ডার আছে কিন্তু কাজে লাগানো যাচ্ছে না, বা যোগ্য মিডফিল্ডার যারা আছে তারা ডাক পাচ্ছে না, যারা ডাক পাচ্ছে তারা প্রত্যাশিত পারফর্ম করতে পারতেছে না, আবার যারা ডাক পাচ্ছে না তাদের মধ্যে আবার এরকম প্লেয়ার রয়েছে যারা আসলে ডাক পাওয়ার যোগ্য কিন্তু ডাক পাচ্ছে না। তো আনচেলোত্তি আসলে এই জায়গাগুলো হয়তো বা এই যে অপূর্ণতা সেটা থাকবে না, এমনটা প্রত্যাশা করতে পারে মানুষ। যদি আক্রমণ ভাগের কথা বলেন সেটা তো আরও বড় সমস্যা। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোরা নিয়মিত গোলই পাচ্ছে না, গোলের জন্য মাথা ঠুকে মরতে হচ্ছে ব্রাজিলকে। এই জায়গাগুলোতে আনচেলোত্তি পরিবর্তন আনবে বা আনচেলোত্তির ছোঁয়ায়, আনচেলোত্তির স্পর্শে এই জায়গাগুলোতে পরিবর্তন আসবে। ব্রাজিলের আক্রমণ ভাগের ফুটবলাররা অনেক অনেক গোল পাবে, কার কি সমস্যাতে সেগুলো কাটিয়ে উঠবে, যারা যোগ্য তারা দলে ডাক পাবে, এরকমটা তো প্রত্যাশা করছে ভক্তরা। 2022 বিশ্বকাপের পর ব্রাজিল তিনজন কোচকে দায়িত্ব দিয়েছিল। প্রথমে র্যামন মেনেজেস, এরপর ফার্নান্দো দিনিস, এরপর দরিভাল জুনিয়র। তিনজন কোচকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু তিনজন কোচই ব্যর্থ হচ্ছে দল গঠনে। এখন আনচেলোত্তি যখন আসবেন তার হাতে সময় থাকবে মাত্র এক বছর। তিনি জুনে আসবেন, এরপরে জুনেই তো বিশ্বকাপ। তো তার হাতে এক বছর সময় থাকবে দলটাকে আসলে তৈরি করার, গোছানোর বলবো না, কারণ দল গোছানোর জন্য যদি তিনি এক বছর সময় নেন তাহলে বিশ্বকাপে গিয়ে আসলে তিনি কিছু করতে পারবেন না। তো তাকে এর আগেই দলটাকে গোছাতে হবে, এরপর সেই গোছানো দলটা নিয়ে কিন্তু বিশ্বকাপে যেতে হবে। তো একটা টাফ চ্যালেঞ্জ আনচেলোত্তির জন্য। সেই টাফ চ্যালেঞ্জে আনচেলোত্তি কতটা সফল হতে পারে সেটাই হচ্ছে এখন দেখার বিষয়।